Welcome to West Bengal dairy farm. Hello বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে ভিডিওতে বন্ধুরা পাঁচটা গরুর ডিটেলস দেব। তো এক এক করে প্রত্যেকটা গরুর ভিডিও অনুযায়ী তার ডিটেলসটা দেবো। এটা কিন্তু একটা সেকেন্ড বিয়ানের গরু, হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস রয়েছে। এর দুধের ক্যাপাসিটি আপনার ফিফটিন লিটার। এর দাম রয়েছে অ্যাপ্রক্সিমেটলি সত্তর হাজার টাকার কাছাকাছি। এবার কিছু নেগোসিয়েশন হবে, আপনারা দেখতে পারেন। বাচ্চা মাসখানেকের মধ্যে রয়েছে। দর্শক বন্ধুরা, এই গরুটা কিন্তু সেকেন্ড বিয়ানের গরু। এই গরুটার দাম অ্যাপ্রক্সিমেটলি আপনাদের পঁয়ষট্টি হাজার টাকা হয়ে যাবে। গরুটার তেরো থেকে চোদ্দো লিটার দুধ রয়েছে। সেকেন্ড বিয়ানের গরু, এটারও সাথে বাচ্চা রয়েছে মাসখানেক একটু বেশি কমের। বন্ধুরা, এই গরুটাও কিন্তু পয়লা বিয়ানের, আপনার ওই চোদ্দো থেকে পনেরো লিটারের দুধের গরু। যেহেতু এটা পয়লা বিয়ান, একটু দামটা বেশি পড়বে, অ্যাপ্রক্সিমেটলি আনুমানিক সত্তর হাজার টাকার মতো পড়বে। এর সাথেও বাচ্চা রয়েছে মাসখানেকের মতো। তো আপনাদের যদি পছন্দ হয় আপনারা সামনাসামনি এসে দেখলে আরও ভালো বুঝতে পারবেন, কারণ সব তো ভিডিওতে ভালো করে বোঝা যায় না। ঠিক আছে, তো আপনারা এসে দেখতে পারেন।
বন্ধুরা, এটি একটি মুন্ডি গরু, এটি সেকেন্ড বিয়ানের। এর দুধের ক্যাপাসিটি রয়েছে আঠেরো লিটার। এর প্রাইস পড়ে যাবে আপনার এইট্টি ফাইভ থাউজেন্ড। এর সাথে কিন্তু মেয়ে বাচ্চা রয়েছে অলরেডি। আপনারা দেখেন বাচ্চার বয়সও খুব বেশি না, মাসখানেক কি একটু উনিশ বিশ হবে, বেশি কম। তো আপনাদের যদি এটা চলে আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো বন্ধুরা, এটাও একটি সেকেন্ড বিয়ানের গরু এবং এটার সাথেও মেয়ে বাচ্চা রয়েছে। এটা আপনার দুধের ক্যাপাসিটি রয়েছে আঠেরো থেকে উনিশ লিটার, রেডি রয়েছে দুধ। আপনারা যদি কেউ নিতে ইন্টারেস্টেড থাকেন এসে দেখে শুনে নিয়ে যেতে পারেন। সাথে খুব সুন্দর মেয়ে বাচ্চা রয়েছে, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকুই। পাঁচটা গরুর ভিডিও দেখাবো বলেছিলাম, তো দেখালাম। আপনারা চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।